সকালে চা নাস্তা করার পরে চলে আসলাম মা মেয়ে মিলে পাট শাক উঠাতে, আমি আর আমার আম্মা। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে পাট শাক উঠিয়ে নিচ্ছি। পাট শাকগুলো সত্যি অনেক সুন্দর সুন্দর হয়েছিল। আজকে হচ্ছে পাট শাক রান্না হবে, অনেক দিন থেকে পাট শাক খাইনি, তো এই যে আজকেই খাবো পাট শাক। তো এই তো উঠিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি nasrin blogger। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিও দেখতে শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি নতুন কোনো আপু এবং ভাইয়ারা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশনটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। পাটশাকগুলো উঠিয়ে নিয়ে এসে আম্মা হচ্ছে রান্নায় বসিয়ে দিয়েছে। আম্মা হচ্ছে ওইদিকে রান্না করছে আর আমি চলে আসলাম আপনাদেরকে এই যে এগুলো শেয়ার করব তার জন্য। এগুলোকে আমরা হচ্ছে গাদলা বলে থাকি। বাড়িতে যেহেতু নতুন অতিথি আসতে চলেছে, তো তার জন্য এতগুলো গাদলা বানা হয়েছে। এগুলো হচ্ছে আমি বানিয়েছি, আমি আর আমার আম্মা। তো এখানে হচ্ছে অনেকটি গাদলা বানিয়েছি, প্রায় 7টা থেকে 8টা গাদলা হবে। তো এই তো দেখতে পাচ্ছেন গাদলাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর হয়েছে। তো হচ্ছে কিছুটা ছোট বানিয়েছি, ছোট করে, আবার কিছুটা বড় করে। তো সবগুলো গাদলাই কিন্তু অনেক সুন্দর। তার মধ্যে থেকে আমি একটা গাদলা আপনাদেরকে শেয়ার করছি। একটা হচ্ছে ছোট একটা করেছি, আর এই তো এটা হচ্ছে বড়। তো এই তো বড়টা আপনাদের সাথে শেয়ার করছি। গাদলাগুলো কিন্তু অনেক সুন্দর। আমরা তো এগুলোকে গাদলা বলে থাকি, জানি না আপনারা কি বলেন এগুলোকে। আপনারা যা বলেন কমেন্টে জানাতে পারেন। তো হচ্ছে এগুলো হচ্ছে গাদলা, আর আরেকগুলো যেগুলো থাকে ওগুলোকে হচ্ছে আমরা কাঁথা বলে থাকি। তো এই যে আমি হচ্ছে এগুলোকে একটু পেরে দেখিয়ে দিলাম। তো তারপরে কিন্তু আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে দুপুর টাইমে তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আম্মা অনেক কিছু রান্না করেছিল। তো এই তো এখানে হচ্ছে ভুড়ির রান্না ছিল, এটা হচ্ছে খাসির ভুড়ি ছিল একটা।
ভুড়ি তো আমাদের অনেক পছন্দের, তো ভুড়ি ছিল। তারপরে ছিল এই তো শাক তুলে নিয়ে এসেছিলাম, তো সেই শাক রান্না করেছিল আম্মা। তারপরে হচ্ছে আলু, তারপরে ছিল স্যালাড, লেবু, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, তারপরে ছিল বড় মাছ ছিল, ভাত ছিল, এগুলোই ছিল আজকে দুপুরের খাবার। তো যেহেতু বাবার বাড়িতে আছি, কি শেয়ার করব না শেয়ার করব কিচ্ছু বুঝতে পারছি না। একবার করে তো মনে হচ্ছে ভিডিওই দেবো না, কিন্তু কি করব, আবার হচ্ছে ইউটিউবের যেটা রুলস সেটা তো আমাদেরকে মেনে চলতেই হবে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই হচ্ছে বুঝি 2 দিন 3 দিন ভিডিও না দিলে হচ্ছে ভিডিওর এমনিতেই তো ভিউ অনেক কম, আবার ভিডিও না দিলে তো আবার চ্যানেলটাই অনেক ক্ষতি হবে। তো তার জন্যে আরও হচ্ছে একটু একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি যেগুলো পারছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, এখন পর্যন্ত যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন, একটা লাইক যদি না দিয়ে থাকেন, লাইকটা দিতে যদি ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে আর নতুন নতুন আপু ভাইয়াদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যেতে সাহায্য করে। তো প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়ারা দেখে থাকেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যে সকল আপু এবং ভাইয়ারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন, সেই সকল আপু এবং ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক ভালোবাসা। তো এই যে সবাই মিলে এখন খাবার খেয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি, আমার আম্মা, আমার দাদা, তারপরে হচ্ছে আমার মেয়ে, আর হচ্ছে আমার বাবা নেই, আমার বাবা হচ্ছে একটু বাইরের দিকে গিয়েছে। তো এই যে সবাই মিলে একসাথে বসে খাবার খেয়ে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে এটা হচ্ছে বিকাল টাইমে। বিকাল টাইমে শুরু হয়ে গেছে ঝিমঝিম বৃষ্টি। আর এই দিনে বৃষ্টির কথা কি বলবো, একটুকুতেই বৃষ্টি আসছে, আবার একটুতেই রোদ দেখা যাচ্ছে। একবার মনে হচ্ছে অনেক জোরে জোরে বৃষ্টি চলে আসছে, আবার কিছুক্ষণ পরে আবার অনেক রৌদ্র উঠে যাচ্ছে, এরকম একটা অবস্থা।
তো বৃষ্টি দেখেই চলে আসলাম হচ্ছে বৃষ্টিতে ভিজার জন্য। তো একটু হচ্ছে আমিও ভিজে গিয়েছি বৃষ্টিতে। আর এই তো এদিকে হচ্ছে আমার মেয়েটাও কিন্তু ভিজছে, ও ভাবছে আমার আম্মা দেখেই না, আর আমি কিন্তু ওকে চুপি চুপি করে এই তো ভিডিও করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ও কিন্তু বৃষ্টিতে ভিজছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।